করলো, গালাগালি, খিস্তি, বেরো, তোদের খুন করে ফেলবো, মেরে ফেলবো, তারপরে ফাটিয়ে ফেলবো, ঢুকিয়ে দেবো, এসব ভাষা বলেছে। তারপরে গেটে
মেটিয়াবুরুজ ব্লক দু নম্বর তৃণমূলের বিজয় মিছিল থেকে বিজেপির মন্ডল সভাপতির গাড়ি বাড়ি ভাঙচুরের অভিযোগ, অভিযোগ অস্বীকার তৃণমূলের। ভোট পরবর্তী হিংসা দক্ষিণ চব্বিশ পরগনা মেটিয়াবুরুজ বিধানসভার দু নম্বর ব্লকের অধীনস্থ মহেশতলা পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মন্ডল সভাপতি রাহুল দাসের বাড়ি গাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির। ইতিমধ্যে এই মর্মে অভিযোগও দায়ের হয়েছে। রবীন্দ্রনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে অভিযোগকারীদের বয়ান লিপিবদ্ধ করেছে। জানা গিয়েছে, গতকাল ফলাফল বার হওয়ার পর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি বিজয় মিছিল বার করা হয়। সেই মিছিল চলাকালীন বেশ কিছু মদ্যপ যুবক মণ্ডল সভাপতি রাহুল দাসের বাড়ির সামনে থাকা গাড়ি ভাঙচুরের পাশাপাশি মোটরবাইক উল্টে ফেলে দেয়, সিসি ক্যামেরা ভেঙে নিয়ে চলে যায়। সেই সময়কার ঘটনা সিসিটিভিতেও ধরা পড়ে। পাশাপাশি বাড়ির সামনে বোমাও ফেলা হয়। পরপর দুটি বাড়িতে এমন তাণ্ডব চালানো হয়। তবে মেটিয়াবুরুজ ব্লক টুর তৃণমূল যুব সভাপতি সুমন রায়চৌধুরী সমস্ত অভিযোগ অস্বীকার করার পাশাপাশি তিনি বিষয়টি খতিয়ে দেখবেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
ঘটনাটা কি হয়েছিল?
রাত বারোটা দশে এসে ওরা প্রচণ্ড পরিমাণে বোমবাজি করে। বোমবাজি করে আমার বাড়িতে অ্যাকশান করে, করার পর জানলা কপাট সমস্ত কিছু ভেঙে যায়, অকথ্য ভাষা গালাগালি। আমার ছেলে কেন বিজেপি করছে তার প্রতিশোধ তুলছে।
সত্যি আপনার ছেলে বিজেপি করে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমার ছেলে বিজেপি করে।
হুম হুম কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা রাতে ঘুমাতে পারছি না, কালকে সারা রাত ঘুমাইনি, আজকেও সারা রাত ঘুমাইনি। আজকে একটা বিজয় মিছিল গেছিলো, তখনও বলছে যাতা কথা বলে যাচ্ছে আমাদেরকে। থানায় গিয়ে আমি রিপোর্টও করেছি, ওরা সুরক্ষা দিয়েছে, ওরা থানা লোকেরা গেছিলো।
পুলিশকে জানালেন?
এখন রাত্রে যে কীভাবে শোবো সেটা ব্যবস্থা বলতে পারছি না, কীভাবে ঘুমাবো।
মানে কি আজকে রাতেও আপনাদের উপর হামলা হতে পারে আশঙ্কা করছেন?
হ্যাঁ, শিওর একদম।
পুলিশ কি বললো?
আতঙ্কে আছি আমরা।
পুলিশ বলে আমরা চেষ্টা করছি।
লিখিত কোনো অভিযোগ করলেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি।
করুন।
Sorry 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 sorry
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সাহা,
sorry sorry.
এই জায়গাটার নাম?
শান্তিনগর শিব মন্দির।
আপনার ছেলের কি নাম?
ছেলে আমার মধ্যে লম্বা, অভিষেক সাহা।
না কি নাম?
আমার কাছে এরকম কোনো খবর নেই, আমি জানি না। সকালবেলা আজকে সকালে শুনলাম একজন এসে বলছিল যে বাড়ির সামনে গিয়ে বোধহয় একটু চেঁচামেচি হয়েছে বা কিছু বাজি টাজি ফাটিয়েছে। দেখুন, বিজয় মিছিল হয়েছে, বিজয় মিছিলে বাজি ফাটবে এটা স্বাভাবিক। আর যারা বিজেপি কর্মী তারা ভাবে বোধহয় বিরোধী দলের লোকরা ভাববে বোধহয় আমার বাড়ির সামনে ইচ্ছা করে করছে। আজকে যদি আমি বিরোধীতে থাকি আর অপরের যদি যেতে আমার বাড়ির সামনে বাজি ফাটাবে, আমার মনে হবে যে আমাকে বাড়ির সামনে ইচ্ছা করে পাঠালো, কিন্তু পুরো রাস্তাতে হয়তো তারা আলো বিজয় উল্লাস করছে, তারই ফলস্বরূপ হিসাবে ওটাকে হাইলাইট করার চেষ্টা হচ্ছে। এটা আমি বুঝতে পারছি না, যেটা এখানে তো কোনো গায়ে হাত দেওয়া মারপিটের মতন ঘটনা ঘটেনি, সুতরাং এটাকে এত মানে অতিরিক্তভাবে প্রচার করার বা অতিরিক্তভাবে হাইলাইট করার কী দরকার আছে? এটা যারা করছে আমার মনে হয় নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আর নিজেদেরকে আরেকটু লাইমলাইটে আনবার জন্য এইটাকে নিয়েও অতিরিক্তভাবে প্রচার করছে। এটার মধ্যে অতটা সত্যতা কিছু নেই। না, তৃণমূলের কর্মী সমর্থক যদি বলে আমাদের কোনো দলীয়ভাবে এরকম কোনো নির্দেশ নেই যে বিজয় মিছিলে যাবে এবং বিজয় যে জেতবার পরে অভিষেক ব্যানার্জির একদম নির্দেশ আছে যে বিজয় উল্লাসের নামে কোনো রকম অশান্তি করা যাবে না। সুতরাং যদি কেউ এরমভাবে করে থাকে অতি উৎসাহী হয়ে, আমি জানি না, যদি ভিডিও ফুটেজে দেখা যায় অতি উৎসাহী করে, তার মধ্যে প্রশাসন ব্যবস্থা নেবে, প্রশাসন প্রশাসনের মধ্যে অবশ্যই ব্যবস্থা নেবে। আমরা সেক্ষেত্রে কিছু বলবো না, কারণ আমাদের দলীয়ভাবে এরকম কোনো নির্দেশ ছিল না যে বিরোধী দল যারা করেছে তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করতে হয় বা কি। যদি দু একটা সামান্য ঘটনা ঘটেও থাকে, তবে আমি জানি ঘটনাগুলো খুবই সামান্য, গাড়ি ভাঙা হোক আর যেই ঘটনা বলুক না কেন, হয়তো ছোটোখাটো একটু আধটু ঘটনা ঘটেছে, বাজির আওয়াজে হতে পারে, যে কোনো কারণে। তো যাই হোক, তারা যদি অভিযোগ করে এবং সেটা যদি আমি খতিয়ে দেখব, আমি দেখব।
আপনি আপনি বিষয়টা খতিয়ে দেখবেন। আপনার নাম?
আমার নাম সুমন রায়চৌধুরী, আমি দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, মেটিয়াবুরুজ ব্লকের যুব সভাপতি।
করলো, গালাগালি, খিস্তি, বেরো, তোদের খুন করে ফেলবো, মেরে ফেলবো, তারপরে ফাটিয়ে ফেলবো, ঢুকিয়ে দেবো, এসব ভাষা বলেছে।
সামনের লাইটগুলোকে ভেঙে।
তারপরে গেটে লাথি দিয়েছে, জানলা ধপাস ধপাস করে জানলার সব কাচ ভেঙে ফেললো। তারপরে কলাপসে গেট।
কেন কেন কি বললো ওরা এসে?
আমার ছেলে বিজেপি করছে কেন, এইটাই অন্যায়। আমার ছেলে বিজেপি করতে পারবে না, বিজেপি করলে তাকে মেরে ধরে বাড়িঘর ভেঙে চুরে ফেলবে, ছেলেকেও মেরে ফেলবে, এইটাই তাদের বক্তব্য।
এখন কি আপনারা আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি।
পুলিশকে জানালেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, থানায় ইয়ে করেছি, এফআইআর করেছি, বলছে আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা পুলিশ পোস্টিংয়ে ইয়ে করবো, পোস্টিংয়ের ব্যবস্থা করবো।
পোস্টিংয়ের ব্যবস্থা করছে। আপনার ছেলে কি বাড়িতে আছেন না কোথাও পালিয়ে গিয়েছে?
না, আমার ছেলে বিয়ে করেছে, শ্বশুরবাড়ি আছে,
ভয়ে কি শ্বশুর বাড়ি চলে গেছে?
R P T V News Bangla.
পাঠিয়ে দিয়েছি, ভয়ে পাঠিয়ে দিয়েছি, নাহলে তো কালকেই আমার ছেলেকে ঘরে থাকতো মেরে ফেলতো, মেরে ফেলতো, এর জন্যই ছেলেকে পাঠিয়ে দিয়েছি।
R P T V News Bangla.
আর
R P T V News Bangla.
কি চাইছেন আপনি? কি চাইছেন?
সুরক্ষা চাইছি, এর বিচার চাইছি,
R P T V News Bangla.
এর বিচার চাই আমরা।
আপনার নাম?
আমার নাম অপর্ণা সরকার।
R P T V News Bangla.
বাটাম ফাটাম এটা আমি আবার একটু পরে তোমার বলো লাগিও না তোমার।
এই লাথি মেরে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, লাথি মেরে ভেঙেছে।
হ্যাঁ, লাথি মেরে ভেঙে দিয়েছে।
R P T V News Bangla.